আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল্লাহ, আম্মা বাদ। এখন আমরা যে বিষয়ে আলোচনা করব সেই বিষয়টা হলো নিতান্ত ঠেকায় পড়িয়া হারাম দ্রব্য খাওয়া যায় আছে কিনা। আবু দাউদ শরীফের মধ্যে এই বিষয়ে আসছে, খুজাইম রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নিকট এক ব্যক্তি আসিয়া জিজ্ঞাসা করিল, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমাদের পক্ষে মৃত জানোয়ার খাওয়া জায়েজ আছে কিনা? তো হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিজ্ঞাসা করলেন, তোমাদের কি পরিমাণ খাদ্য আছে, কি পরিমাণ খাদ্য মজুদ আছে? সে বলল, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, জীবনের জীবন বাঁচানোর মতো খাদ্য নাই, অর্থাৎ সব নিঃশেষ হয়ে গেছে, আমরা অনেকদিন পর্যন্ত ক্ষুধার্ত অবস্থায় আছি, কিন্তু কোনো খাদ্যের সন্ধান আমরা এই পর্যন্ত করতে পারি নাই, খাদ্য জোগাড় করতে পারি নাই, জীবন বাঁচাবো এমন খাদ্য আমার নাই। তখন এমন অবস্থায় হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদেরকে মৃত জানোয়ার খাওয়ার অনুমতি দিলেন, মৃত জানোয়ারের গোশত খাওয়ার জন্য অনুমতি দিলেন। তো নিতান্ত ঠেকায় পড়িয়া জান বাইর হয়ে যায়, মৃত্যু হয়ে যাবে, অর্থাৎ এমন একটা পথ তার নাই যে এক কিছু খানা কিছু খাদ্য সে সংগ্রহ করবে, সামর্থ্য নাই, টাকা নাই, পয়সা নাই ইত্যাদি বিভিন্ন কারণে নিতান্ত ঠেকায় পড়িয়া এমনও লোক আছে মৃত জানোয়ারের গোশতও সে খেতে পারে। তাই আমরা হাদিস অনুযায়ী চলব। তবে যাদের অনেক পর্যাপ্ত পরিমাণ টাকা পয়সা আছে কিন্তু তারাও হালাল হারামের প্রতি পার্থক্য করে না, তমিজ করে না, তারা শুধু চায় দুনিয়া দুনিয়া। দুই প্রকারের মানুষের চাহিদা মিটবে না। এক প্রকারের মানুষ হলো দুনিয়া যারা অন্বেষণ করে, এবং আরেক প্রকারের লোক হলো যারা এলেম তালাশ করে।
তাই কোরআন হাদিস সম্পর্কে জানার জন্য আগ্রহী যারা, যাদের তো এই বিষয়ে বিভিন্ন প্রকারে জানার জন্য অবশ্যই অবশ্যই আমি তাদেরকে আহ্বান করছি, কোরআন হাদিস মোতাবেক চলে কিছুদিনের জন্য আমার পৃথিবীতে আসছি। এখানে অনেকে নামাজ রোজা ত্যাগ করে বেলা দশটা নয়টা পর্যন্ত ঘুমায়, রাত্রিকালীন দশটা দুইটা তিনটা চারটা পর্যন্ত শুধু সে বেড়াইতেই থাকে, বন্ধু বান্ধবের সাথে সে আড্ডা দিতে থাকে, গুজব গল্প গুজব করে চার হোটেলে বসে থাকে। অযথা যে সময়টা নিয়ে আসা হয়েছে এই সময় তো বসে থাকবে না। Time and tide wait for none. নদীর জল এবং সময় কার জন্য অপেক্ষা করবে না। তাই আমরা যে বিষয়ে আলোচনাতে ছিলাম, আলোচনা হলো, সেই বিষয়ে এখনই ইতি রেখা টানছি। তবে আমাদের ভিডিওগুলো যদি আপনাদের ভালো লাগে লাইক দিন এবং ইসলামের প্রচার ও প্রসারের জন্য বেশি বেশি করে আপনার বন্ধু বান্ধবদের নিকট শেয়ার করুন এবং আমাদের সাথে থাকতে হলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। খুদা হাফেজ, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।